কারো লুকু চাকরির জন্য গরু ছাগল বেচে ঘর বাড়ি বন্ধ দেনে দশ পনেরো লাখ টাকা হারাম আমরা লিমনি আমার কথা হল যতক্ষণ ওসপে দুইটা কথা এক যতক্ষণ আমার প্রাপ্য পঞ্চ করে ততক্ষণ আমরা সরকার থেকে বুঝে আনবো এটার জন্য যদি কারো শুধু গলা বাজি করা লাগে হুমকি দিবা লাগে আমরা দিব সমস্যা নেই দ্বিতীয়ত যেখানে আনবো ওইখান জনগণকে আমরা বুঝাই দিব ওইটা থেকে এক টাকাও আমরা ভক্ষণ করবো কিছুদিন আগত আমরা পঞ্চগড় জেলার জন্য একশোটা মসজিদ মন্দিরের বাজেট লে এসেছি পাঁচটা উপজেলা মিলায় দিছি প্রত্যেকটা তিন লক্ষ টাকা করে দিছে তো ওই জায়গা আমরা পঞ্চগড় জেলার প্রায় পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট আমার হিন্দু ভাই আছে সনাতন ধর্মালম্বী আমরা সত্তরটা দিছি মসজিদ যেহেতু সত্তর পার্সেন্ট মুসলিম ত্রিশটা দিছি মন্দির এবং এক্সট্রা আরেকটা লেহেনে গির যা আছে তেতুলিয়াতে একটা অটে দিছি আমরা খালি মুখে মুখে ধর্মীয় সম্প্রীতির গল্প দিবা অসিনি যতটুকু যেই জায়গা প্রাপ্য